RANNA BATI চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি গোবিন্দভোগ চালের muri ghonto নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো গোবিন্দভোগ চাল। এবার চালগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। পরিমাণ মতো আলু নিয়ে ছোট ছোট করে কেটে ধুয়ে নিচ্ছি। এবার ধুয়ে রাখা মাছের মাথাগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি কাতলা মাছের মাথা নিয়েছি, আপনারা রুই মাছের মাথাও নিতে পারেন। কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে কেটে ধুয়ে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা খেয়াল রাখবেন আলুগুলো যেন বেশি ভাজা না হয়ে যায়। নুন হলুদ মাখানো মাছের মাথাগুলোকে হালকা করে উল্টে পাল্টে ভেজে নেব। আমি এখানে মাছগুলোকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। মাছ ভাজার তেলেই ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর হিং। হিং আপনারা চাইলে নাও দিতে পারেন। ভিডিওর সুবিধার্থে আমি এখানে ফোড়নগুলো সব একসঙ্গে দিয়েছি, কিন্তু আপনারা একে একে দেবেন এবং ভালো করে নাড়বেন। আর অবশ্যই আপনারা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখবেন। এবার কুচিয়ে রাখা পেঁয়াজ, বেটে রাখা আদা, রসুন এবং হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। কষে যাওয়া মশলার মধ্যে ভেঙে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। ভাঙা মাছের মাথাগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেবার পর আগে থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। এবার ভেজে রাখা আলু এবং পরিমাণ মতো নুন দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। এখন পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেব।
প্রায় হয়ে এসেছে। এখন স্বাদ মতো চিনি, ঘি এবং গরম মশলা দিয়ে আবারও 1 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। আপনারা রান্নাটা করার সময় খেয়াল রাখবেন যাতে লেগে না যায়। পারলে আপনারা সবসময় এই রান্নাটি মিডিয়াম ফ্লেমেই করবেন। তৈরি হয়ে গেছে আপনাদের muri ghonto. এখন আপনারা আপনাদের ইচ্ছে মতো করে সাজিয়ে আপনাদের প্রিয়জনদের কাছে পরিবেশন করতে পারেন। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে Like, Share এবং Subscribe করবেন। সকলে ভালো থাকবেন। এখন আসি, আবার দেখা হবে পরের নতুন ভিডিওতে।